সেরা কিন্তু, মানে বিছানায় শুয়ে শুয়ে এত কম দামে এই ভিউটা পাইছি।
এই যে ফ্লোর টোর সবকিছু দাগ ফালানো টাইলসের মধ্যে, এই যে ময়লা সয়লা যা আছে। মেইন যেটার জন্য আসছি এটা এখন আমার ওয়াইফ দেখাবে আপনাদেরকে।
আজকে আমরা এসেছি সেইলর বিচ রিসোর্টে। কক্সবাজারের one of the popular beach Sugandha বিচের সামনে এই রিসোর্টটা। আজকের এই ভিডিওতে আমি সেইলর বিচের খারাপ এবং ভালো দিক দুইটাই দেখাবো। ভালো দিক যেমন বিছানায় শুয়ে শুয়ে সমুদ্র দেখা এবং এই রিসোর্ট থেকে কয়েক মিনিটের দূরত্বে কত সুন্দর সুন্দর জিনিস এক্সপেরিয়েন্স করতে পারবেন তা দেখাবো। যেমন সুগন্ধা বিচের শপিং, মাত্র 10 মিনিট দূরে ফিশ ওয়ার্ল্ড দেখার এক্সপেরিয়েন্স, ওদের অনেক সুন্দর রোমান্টিক একটা রেস্টুরেন্টও আছে। বাট এত কম খরচে যদি এত ভালো জিনিস এক্সপেরিয়েন্স করতে হয় তাহলে আপনাকে অনেক খারাপ খারাপ দিকও সহ্য করতে হবে। যেমন এই বিচটা এত বিজি থাকে, আপনি আপনার ফ্যামিলি নিয়ে এনজয় করতে পারবেন না। রুমের কন্ডিশনটা কতটুকু বাজে আপনি পুরা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
সো বেসিক্যালি আমরা যেটার জন্য আসছি মেইনলি এটা হলো ভিউটা। সো রুম আহামরি কিছু না, এই যে ফ্লোর টোর সবকিছু দাগ ফালানো টাইলসের মধ্যে, এই যে ময়লা সয়লা যা আছে সব কিছু ময়লা,
সিলিং
মানে খুবই খুবই বাজে অবস্থা। বাট টিভি আছে, বিছানা এখানে আছে,
যে ময়লা।
হ্যাঁ এগুলো খুবই ডার্টি, বালিশগুলোর অবস্থা খুবই খারাপ। এখানে ব্যাকগ্রাউন্ড এরিয়া আছে, মোটামুটি চলে। এখানে রাখার জন্য ইয়ে আছে, কমপ্লিমেন্টারি কিছু আছে এখানে, অনেক অনেক কিছু আছে কমপ্লিমেন্টারি। বাট মেইন যেটার জন্য আসছি এটা এখন আমার ওয়াইফ দেখাবে আপনাদেরকে। ভিউ রুম থেকে সুগন্ধা বিচ, মানে একদম
পিকচারের মধ্যে লাগছে জানি ও রুম আর ও বিচ,
প্রায়, হ্যাঁ বাট প্রাইস অনুযায়ী রুম সহ ভিউটা খারাপ না, টু বি অনেস্ট।
খুবই সুন্দর লাগতেছে, মানে খুবই সুন্দর। মানুষ অনেক আছে, বাট একটা ভাইব আসতেছে, মানে উৎসব উৎসব ভাইব আসতেছে।
কত মানুষ, 200-300 তো ওই বাইরে মানুষ।
এই যে ইয়ে আছে এখানে একটা বসো,
বারান্দায় একটা দোলনা থাকায় এই রুমের একটা স্ট্যান্ডার্ড বেড়ে যায়, মানে পুরাই লেভেল আপ। আপনি ওইখানে বসে ফ্রেশ এয়ার খেয়ে খেয়ে সমুদ্র দেখতে পারবেন। আমাদের রুমটা সেকেন্ড ফ্লোরে থাকায় পুরা সমুদ্রের ভিউটা ক্লিয়ারলি আসতেছিল। মাঝখানে অন্য রিসোর্টের মতো কোনো রাস্তা নাই বা ওয়াল নাই যে আমাদের চোখের সামনে এসে পড়বে, পুরা সমুদ্র আমাদের সামনে।
এখানে সব কমপ্লিমেন্টারি না?
জি, সব কমপ্লিমেন্টারি।
তো ভালোই দিচ্ছেন আপনারা।
আর হচ্ছে চাবিটা একটু নিয়ে আমাদের হচ্ছে আপনি যদি ফিশ হলে যেতে চান, ফিশ হলের টিকিট আছে, আপনাদের জানেন।
Fish hall,
Fish world, radiant fish world.
ও, যে আমরা লাস্ট টাইম গেছি, ফার্স্ট টাইম।
নতুন। ও, এটার টিকিট আপনাদের কাছে আছে?
জি, আমার কাছেই আছে।
এটা কি কমপ্লিমেন্টারি?
না, কমপ্লিমেন্টারি না।
কত টাকা এটা?
ওইখানে 300 হলে আমাদের এখানে 250 করে পাবেন আর কি।
আচ্ছা, ওকে ভাই।
জি, আর যদি ওদিকে 1 কিলোমিটার এখান থেকে।
এটা কত দূর অ্যাকচুয়ালি? ওকে, thank you.
আর যদি মনে করেন হিমছড়ি পাটোয়ারটেক ওদিকে যাইতে চান, আমাদের পরিচিত গাড়ি আছে, যাইতে পারবেন।
হিমছড়ি কি?
ইনানি হিমছড়ি পাটোয়ারটেক ওদিকে কয়েকটা স্পট আছে, ওদিকে যদি যাইতে চান আমার
এটা কি বিচের কিছু না?
বিচ আর কি, একদিকে মেরিন ড্রাইভ রোড আছে না, ওইদিকে আর কি।
ওকে, আপনাদের গাড়ি আছে আলাদা। এটা গাড়িটা করলে কত টাকা লাগবে?
গাড়ি মনে করেন ইয়ে আর কি, আপনি যদি সারাদিনে যেতে চান একরকম, আর যদি অর্ধেক যেতে চান আরেক রকম। অর্ধেক বলতে সকাল থেকে মনে করেন 2টা পর্যন্ত একবার আছে, আবার 2টা থেকে আবার একবার সানসেট পর্যন্ত একবার আছে আর কি, এরকম।
বুঝছি বুঝছি।
যে আমার নাম্বারটা নিয়ে নেন, যখন লাগবে তখন ফোন দিয়ে দিন।
ওকে, গাড়ির আপনার নাম্বার, অন্য নাম্বারটা একটু রাখবা।
পাশে আপনারই আছে আমাদের রেস্টুরেন্ট আছে পাশে।
ও, এই যে একদম।
হ্যাঁ, এখানে গেলে আমাদের যদি এখানকার যদি গেস্ট বলেন 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন, সেলুনের গেস্ট বলেন।
ওকে ভাই, thank you. Bathroom মোটামুটি চলে। এইটা আমার অন্যদের থেকে একটু ডিফারেন্ট লাগছে, কারণ এটা হচ্ছে অফিসিয়াল বিচ থাকে না কক্সবাজার, সুগন্ধা বিচ, ওইটার পাশে, মানে প্রাইভেট কোনো বিচ না। বাট I think room থেকে এইটাই ক্লোজেস্ট সো ফার, কারণ অন্যান্যটার মধ্যে ওই রাস্তা মধ্যখানে আছে, গাড়ি ঘোড়া যায় এটা সেটা, বাট এই মাত্র একটা মাত্র যেটা রুম থেকে ডিরেক্টলি ভিউ আছে। আমার মনে হয় এটা সব সময় বিজি থাকবে, তো এখানে গিয়ে পিকচার টিকচার তোলা পসিবল না, বুঝছো? খালি রুমে বসে বসে এনজয় করতে হবে।
লাগে না
দেখো সি থ্রু দেখা যায়নি, সো এটা গ্লাসও সি থ্রু, বাইরে থেকেও দেখা যায়।
সাদা গ্লাস।
বালিশ এত ছোট, মানে হাতের মধ্যে চলে আসে। এগেন, যদি আপনি ভিউ অনুযায়ী আসতে চান, মানে ভালো ভিউ বা টাকা কম আপনার কাছে, বাজেট কম, যদি বাজেট কম থাকে আর ভালো ভিউ চান রুমে বসে বসে, তাইলে this one is best. <laughs> দেখো কি দিছে, টাওয়াল তোমার আমার একটা they will be like জামাই বউ দুইটা দিক তারপর
আম কিতা আমার কাছে ওই সব তিনটার মাঝে সব থেকে বেশি ফালতু লাগছে।
ওগুলো নি একটু 4400, মানে কম দামে আর কি একটা ভিউ দেখলাই। আর যদি আপনার কাছে একটু বাজেট থাকে তাহলে এখানে জীবনে আসা লাগবে না, যদি না আপনি ভিডিও বানান, দেখান মানুষের রিভিউ করে, তাইলে আসতে পারে।
বাট এই একটা আর কি যেন মানুষ আছে সাইডো বাই, আর শপিং সেন্টার এটা একবারে খান্দা, বহুত বহুত রেস্টুরেন্ট, অনেকগুলো রেস্টুরেন্ট চারপাশে।
ও হ্যাঁ, শপিংও আশেপাশে আসে। তো বেসিক্যালি আমাদের জন্য পারফেক্ট, কারণ আমরা 4 দিন ধরে আছি এখানে, গ্রাম সাইডটা দেখে আসছি, আরামসে রিল্যাক্স করে আসছি।
শপিং টপিং করে বাসায় চলে যাবে,
এখন যাওয়ার আগের দিন এয়ারপোর্টের পাশে একটা রুম পাইছি, সুন্দর ভিউ সহ। বিকালে গিয়ে বাজার টাজার করব, তারপর সকালে উঠে ঘুম।
শেষ।
2 দিনের জন্য আসেন আর একটা রিসোর্টে থাকেন, তাইলে এটাতে ডেফিনেটলি না।
যদি রিল্যাক্স করার লাগে আইনি অবভিয়াসলি
রিল্যাক্স করার জন্য অবভিয়াসলি না।
বহুত প্রচুর মানুষ, প্রচুর মানুষ গিয়া যে ভিতরে একটা ফিলিংসও পাইতা, এটাও নেই।
আসলে
আমরা বেশিরভাগ সময় রুমে বসে বসে ভিউ দেখে দেখেই কাটিয়ে দিয়েছি।
বেব, আজকে রুম থেকে আমরা ইয়ে করতে পারবো, সানসেট ইজিলি দেখতে পারবো। সান এখানে আছে, এখানে আসতে আসতে তো 5:30 বাজবে। So let's go fish world first.
Sunset দেখার আগে আমরা চলে গেলাম ফিশ ওয়ার্ল্ড দেখতে। আমাদের এই রিসোর্ট থেকে মাত্র 5 মিনিট লাগে।
বুঝি নাই, ভয়ঙ্কর পিরানা মাছ, এটা স্টারফিশ।
আমাদের 5টা বেজে গেছে, এখানে সানসেট হবে। সো আমাদের রুম থেকে পুরো সানসেট দেখা যাবে, এটার জন্য একটু আগে আগে চলে গেছি। আমরা সানসেট দেখার জন্য রুমে চলে আসছি, দেখি কতটুকু সানসেট দেখা যায়। পারফেক্ট, নাইস, পারফেক্টলি দেখা যাইতেছে। আপনারা এভাবে রুম থেকে যদি ডিরেক্টলি সানসেট দেখতে চান দেখতে পারবেন। ভাই আমরা গ্লাসটা লাগে একটু ময়লা হয়ে গেছে না নি?
একটু না, বহুত ময়লা।
গ্লাসটা অনেক ময়লা, এটা ক্লিন করে, এটা যদি ক্লিন করে রাখতো তাহলে আরো ভালো লাগতো। সো you know what, আমরা তাইলে ওইখানে চলে যাই, let's go বারিন্দায়।
ও বারান্দা।
এখানে গ্লাস ক্লিন নাই তো ওর জন্য দেখা যাইতেছে না। রুমে বসে এইভাবে ডিরেক্টলি সানসেট আসলে খুব কমই দেখছি আমি। এখানে সানসেট চলতেছে আর এখানে ময়লা পুরাইতেছে। Very disgusting. হ্যাঁ, এত সুন্দর বিচের মধ্যে এখানে এইগুলা করতেছে।
কুকুর গরু সব ময়লা খাইতেছে,
কুকুর গরু ময়লা খাক, বাট ওরা এখানে পুরাটা এরিয়া ময়লা খালি। আমরা ওই জেটস্কি করতে চাইতেছিলাম, বাট এত মানুষ এইখানে, মানে চিন্তার বাইরে।
কমরাও না মানুষ, পিঁপড়ার মতো।
আমি যে করবো আর ওরা এখানে একা একা যাবো, এটা সাহস পাইতেছি না। খিদা অনেক বেশি লাগছে। তো সানসেট হইতেছে অলমোস্ট। তো এই পাশে একটা রেস্টুরেন্ট আছে, ওইখানে ছাদে বসে সানসেট দেখতে পারবো। তো সানসেট দেখে দেখে খাবো। Let's go. এখন নিয়ে যাব one of the best restaurant of Cox's Bazar, Coral restaurant. রেস্টুরেন্টটা অনেক কিউট ভাবে সাজানো ছিল। উপরে বসে সুন্দর লাইটিং এর মাঝে ভিউ দেখে দেখে খাবার যে এক্সপেরিয়েন্সটা আপনি না আসলে জীবনে বুঝবেন না।
কালো ভুনা।
Thank you.
হচ্ছে গিয়ে রসা ভুনা।
এটা কি গরু
রসা ভুনা, জি, গরুর গোস্ত ভুনা, টমেটো ভর্তা, আলু ভর্তা। আচ্ছা, এটা হচ্ছে আপনার ডাল।
ডাল?
জি।
Nice.
আচ্ছা, এটা হচ্ছে রসুন।
রূপচাঁদা।
স্যার, সফট ড্রিঙ্কস কিছু দেবো? Pepsi, 7 Up.
Juice আছে কিছু?
হ্যাঁ স্যার, আমাদের পাইনাপেল, পাপায়া, ওয়াটারমেলন।
মজা না?
মারাত্মক। সরষের তেল দিয়ে যে গরু মাংসটা বানাইছে, সরষের তেলের ঘ্রাণটা পাওয়া যায়।
সব থেকে বেস্ট ছিল কালাভুনা, এটাও মজা ছিল।
কালো ভুনা।
এটা সেই, এখন এটা খাইতেছি, এটা অনেক মজা। এটা লেগা রূপচাঁদা মাছ। রাতে এই রিসোর্টের ভাইব পুরা ডিফারেন্ট। অন্যান্য রিসোর্ট অনেক নীরব নিস্থির ছিল, বাট এখানে একদম জমজমাট, মানুষ আর মানুষ, সাইডে দিয়ে খালি মানুষ, সব জায়গায় খালি মানুষ, মানে অ্যাটমসফিয়ার পুরা ডিফারেন্ট। এই হলো আমাদের রাতের ভিউ। যদি আপনার রুমের লাইট টাইট অফ কইরা পর্দারে সরায় রাখেন তাইলে এনজয় করতে পারবেন। এই যে মোটামুটি সমুদ্র দেখা যাইতেছে বা বিচের যে ইয়েটা মানুষ চাইতেছে, কিন্তু আপনি আবার লাইট যদি অন করেন তাইলে ওরা আপনাদেরকে দেখতে পারবে, which is uncomfortable. এই লাইটটা সুন্দর আছে এখানে বিছানার উপরে।
ওইখানে হচ্ছে সুগন্ধা বিচের শপিং এরিয়া। কালকে মর্নিংয়ে উঠে যাব।
এখানে আশেপাশের পরিবেশটা মানে খুবই খারাপ অবস্থা। বুঝলাম না গভর্নমেন্ট কি এগুলো দেখে না? এত বড় একটা পপুলার বিচ সুগন্ধা বিচ, এখানের মধ্যে গন্ধ রে বাবা।
সো রিসোর্ট থেকে 2 মিনিট হেঁটে এসে আপনি এই ধরনের একটা বাজার পাবেন। এখানে সব ধরনের ছোটখাটো জিনিস পাবেন কেনার জন্য। আপনি আপনার ফ্যামিলির জন্য কিনতে পারবেন, নিজের জন্য কিনতে পারবেন, ফ্রেন্ডসদের জন্য কিনতে পারবেন। So that was my video guys. যদি ভালো লাগে make sure you subscribe my channel আর একটা লাইক দিয়ে যান প্লিজ।
আপনি কিছু কিনতে চাইলে ওইদিকে যাই, চলো।
না।
আমার অ্যাকসেন্ট সুন্দর হয়েছে। আপনি ওইখানে কাটা কিনতে চাইছিলেন,
ও অনুকিতা দেখি আই.
চলেন। আপনারে গোলাপ দিয়া সুন্দর লাগতেছে,
ধন্যবাদ।
আপনার নাম গোলাপি রাখতে ইচ্ছা করতেছে এখন। আপনার মুখ গোলাপ, ড্রেসও গোলাপ।
এটা উদাহরণ।